গাইস কাস্টম খেলতেছিলাম, হঠাৎ করে আমি কুইক জয়েন মারে এরকম একটা র্যান্ডম কাস্টমের মাধ্যমে ঢুকি, তা তোমরা দেখলেই বুঝতে পারবো ভাই এই জায়গায় মারে কম দৌড়ায় বেশি। তো ভাই এইটাই কথা কেন বললাম তা তোমরা কাস্টমারের ভিডিও দেখলেই বুঝতে পারবা। চলো কাস্টমটা কিরকম তা তোমাদের দেখাই, শো করাই। পুরাপুরি একটা বাঙ্গারি কাস্টম, যে জায়গার মাধ্যমে গেলে হ্যাকার কনফিউজ হয়ে যাইব ভাই এটা কোন জায়গায় এলাম, মানে কেউ কাউরে মারতে পারতেছে না বাইরে ভাই, কেউ কিল তো দূরের কথা ড্যামেজই দিতে পারে না। আর মেডিকেট করলেও ভাই দশটা মেডিকেট করার পরেও কিন্তু এসপি পড়ে না। তো চলো ইন্টারেস্টিং কাস্টমটা ওয়াচিং করা যাক। তো যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে দাও।
A few moments later.
R guys প্রথম থেকে যদি তোমাদের দেখাই তাহলে কিন্তু তোমরা বোরিং ফিল করবা। আর এই জায়গায় দেখো ভাই পাঁচশো স্পিড কাস্টম, তাও আবার আমার ম্যানরে নক করে দিছে। আর প্রথম দুইজন তো অলরেডি ব্যাকে দিয়ে দিছে, এরকম কাস্টম খেলা থেকে না খেলাই ভালো। তো আমরা ইন্টারেস্টিং এর জন্য কিন্তু খেলতাছি ভাই। এই জায়গায় দেখো মেডিকেটের উপরে মেডিকেট মারতাছি, তবু কিন্তু এসপি পড়তেছে না, মানে পাঁচশো এসপি পড়তেও কিন্তু অনেক সময় লাগে। তো আমাদের হেডশট দিয়ে অলরেডি এক ড্যামেজ দিয়ে দিছি। আর প্রথম থেকে ঘোরাঘুরির পর কিন্তু আমরা একটা কিল পাওয়া যাই, কে দয়া করছে জানি না। তো যাই হোক গাইস দেখো স্পিডের মাইরে বাপ। আর গাইস এই জায়গায় কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, তা তোমরা একটু পরে বুঝতে পারবা। আমি কিন্তু এক সেমির দিয়ে একটা এনিমিটা নক করি, তো ওই এনিমিটা কি করছে প্যাক করে কিল নিয়ে নিছে। আর কঠিন যাওরা করতেছে না, মেডিকেট করতেছে না, এত ড্যামেজ খাওয়ার পরেও কোনো প্যাকিং নাই। এই যে মাত্র একজনে প্যাকিং করছে, আর হয়তো দুইশোর কাছাকাছি এসপি আয়া পড়ছে। ভাই খেলা তো নয়, পুরাপুরি কাস্টমের মাইরে বাপ।
Wow, very dangerous!
Guys এই জায়গার মধ্যে যদি তোমরা লক্ষ্য করো দেখো অলরেডি কিন্তু একটারে আমি হেডশট দিয়ে নক করে দিছি। এই কিলটাও ভাই আমার কপালে নাই। দেখো প্যাক করে মানে পুরা খেলার মধ্যে তো এরকম কিল চুরি হয়েছেই, তো পুরা খেলা দেখাই নাই তোমাদের। ভাই এই দেখো অলরেডি খারাপে কিন্তু আমার কিলটা নিয়ে নিছে।
সাবাস।
এমনি ভাই কিল করতে পারতেছি না, তাও আবার কিল নিয়ে নিছে। আর এই জায়গায় ভাই আমি একটা ফেরো হয়ে মারা খাই, মানে ওরা দুই স্কোর তো ভাই চা আছেই, তিন নাম্বার স্কোর। এই দেখো ভাই কি হেডশটটাই দিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।